বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে একদম স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে নিউ একটা চমৎকার ডিজাইন দেখায় দেবো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে ব্ল্যাকটা রয়েছে এবং এটার আরো একটা কালার হচ্ছে রেড মেরুনের মধ্যে, একদম কটকটা বা হচ্ছে একদম সিঁদুর রেড না, আবার একদম ডার্ক মেরুন কালারও না, ঠিক আছে, দুইয়ের মধ্যে, যার জন্য হচ্ছে রেড মেরুন বলা হয়েছে। আর এটার হচ্ছে এইখান থেকে হচ্ছে খুব সুন্দর করে মেক করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা আছে, এখানে হচ্ছে আপনার সুতো, তারপর হচ্ছে সিকোয়েন্স এবং হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে পুঁথিও বসানো আছে, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে ছোট জায়গার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি কাজ করা আছে। আর ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম, খুবই সুন্দর এবং সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন ড্রেসটা। দুইটা কালারই চমৎকার, দুইটা কালারই খুব সুন্দর। এটা ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডের প্রিন্ট প্রসেসটা এরকম থাকতেছে এবং নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। একদমই নিউ আপডেট কালেকশন পাচ্ছেন। তো যারা ফার্স্ট ইসে নিতে চান চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন পেয়ে যাবেন, ঠিক আছে। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। তো ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম, দেখেন খুবই প্রিটি। এগুলো ড্রেস মেক করার পরে আসল সৌন্দর্যটা বোঝা যায় এবং চমৎকার দেখাবে। যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবে ড্রেসগুলো। তো ভিউয়ার্স, এ হচ্ছে আরো একটা কালার, ব্ল্যাকটা। ব্ল্যাক কার না ভালো লাগে, ব্ল্যাক কালারটা এমন ভালো লাগার মতো একটা কালার। তো এটা হচ্ছে সেম প্রসেস, ফার্স্টে যেটা যেমন দেখাই দিছি, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এই হচ্ছে পেছনের অংশ এবং নিচে থেকে বরাবর মতো স্লিভসের অংশ থাকবে সম্পূর্ণ কটন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। অনলাইন পার্চেসের জন্য হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের সম্পূর্ণ কটন ওড়না পাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। ড্রেসগুলো মেক করার পরে আসল সৌন্দর্যটা আসলে বোঝা যায়, খুবই ভালো লাগবে ড্রেসগুলো মেক করার পরে। তো ভিউয়ার্স, আজকে আর বেশি সময় নিব না আপনাদের কাছ থেকে। প্রাইসটা আমি আবারও বলে দিতেছি, 1100 টাকা ফিক্স থাকবে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।